নমস্কার বন্ধুরা, Bongtastycrazy চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া করে চলে এসেছি শতদল ক্লাবের মাঠে। এখানে আজ একটা প্রোগ্রাম আছে। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর বাচ্চা এবং তাদের গার্জিয়ানরা সব ঘোরাফেরা করছে। আর দেখতেই পাচ্ছ মাঠের মাঝখানে একটা পোস্টার সেট করা হয়েছে, এতে দেব, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং অন্য আরও আর একজনকে দেখা যাচ্ছে, আমি ঠিক নামটা বলতে পারছি না। আর এর সামনে সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে। তো আমিও বাদ যাই কেন, আমিও ছেলেকে নিয়ে চলে গেলাম পোস্টারের কাছে ভিডিও করতে বা একটু ছবি তুলতে, সেলফি করতে। আর এখানে যেহেতু প্রচুর বাচ্চা ছিল, ওই জন্যেই প্রথমে কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা ছিল বাচ্চাদের জন্যে, না হলে বাচ্চারা বোর হয়ে যাচ্ছিল। তো আমরাও বাদ গেলাম না, আমরাও এগুলো এন্টারটেন করলাম।
আগামী বাইশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে বড়দিনের বড় ছবি প্রধান। দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, মমতা শঙ্কর, সোহম, সৌমিতৃষা এবং অনির্বাণ চক্রবর্তী অভিনীত পুলিশ অফিসার ও অসহায় দম্পতির সম্পর্কের গল্প প্রধান। সপরিবারে দেখুন সিনেমা হলে গিয়ে।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে। আগামী বাইশে ডিসেম্বর প্রধান সিনেমা রিলিজ করবে, তো তারই promo করার জন্যে Om Dance Academy বাচ্চাদের কাছে জি বাংলার তরফ থেকে এসেছিল জাস্ট সিনেমাটার প্রমোশনের জন্য।
তোমার নাম? তোমার নাম? আচ্ছা, তোমরা কি জাগলিং করতে পারো? পারো জাগলিং করতে পারো? পারো না? আচ্ছা, আমি একটা জাগলিং শিখিয়ে দেবো, খুব ইজি, ঠিক আছে?
তো সেই প্রোগ্রামটাই এখানে চলছে।
একটু করবে, আমি দেখিয়ে দেবো, তারপরে তোমরা করবে, ঠিক আছে? এটা কি বলো তো? হ্যাঁ, তো প্লেটের মাঝখানে একটা এ আছে, ঠিক আছে? একটু একটা স্টিক দিয়ে তারপরে ঘোরাতে হবে, ঠিক আছে? আমি আগে দেখিয়ে দিই, তারপরে এটা খুব ইজি না? ঠিক আছে, প্রত্যেককে দেবো, তোমরা মিউজিকের সাথে সাথে করবে, ঠিক আছে? পারবে তো করতে? আচ্ছা, যখন ঘোরাতে বলবো তখন ঘোরাবে, হ্যাঁ? এখন ধরবে, ঠিক আছে? না ধরো।
আগামী বাইশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে বড়দিনের বড় ছবি প্রধান। দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, মমতা শঙ্কর, সোহম, সৌমিতৃষা এবং অনির্বাণ চক্রবর্তী অভিনীত পুলিশ অফিসার ও অসহায় দম্পতির সম্পর্কের গল্প প্রধান। সপরিবারে দেখুন সিনেমা হলে গিয়ে।
করছি। আজকে যারা যারা কুইজে পার্ট নিচ্ছে, মানে একটা করে ছোট্ট টোকেন প্রাইজ পাবে, বাট আমি বলছি তোমার স্কুলের সবাইকে আমাদের দাদাগিরির অডিশনের জন্য ডাইরেক্ট এন্ট্রি আমাদের স্টুডিওতে একদিন ওনাদেরকে বলবো, সেদিন আপনাদের জন্যই আপনারা বড়রা এবং বাচ্চারা সবাই দাদাগিরিতে অডিশনের জন্য আসতে পারেন। ওকে, হ্যাঁ, সবাই এক্সাইটেড আসবে তো? ও দেশ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, সুপ্রীতির জন্য একটা জোরে হাততালি। রাহুল,
আর তুমি যদি জোরে বলো তাকে তোমাকে প্রাইজ দেবে না।
নেক্সট, চাঁদ সদাগর ডান হাত দিয়ে কার পুজো করতেন?
হ্যাঁ, হাত উঁচু করে তোল।
শিবের পুজো করতেন। ইয়েস, রাইট।
ডান হাত।
তোমার নাম? সরস্বতী চক্রবর্তী। সরস্বতীর জন্য একটা জোরে হাততালি। ওকে, আমাদেরও এখানে এসে খুব ভালো লেগেছে, ঠিক আছে? আর সবাই আমি ডেট বলে দেবো, সবাই প্লিজ একদিন আমরা যারা বাচ্চারাও আছে ওরা খুব ভালো হবে সবাই দাদাগিরিতে কেউ যদি তোমাদের এখান থেকে চান্স পায় তো একদিন সবাই এসো অডিশনে, দেখা হবে সেখানে। ওকে।
তো সিনেমার প্রমোশন তো কমপ্লিট হয়ে গেল, এরপর যে যার বাড়ি ফেরার পালা। প্রচণ্ড রোদ্দুর ছিল মাঠে, কারণ দুপুরবেলা, আর একদম ফাঁকা মাঠের মধ্যে হয়েছে অনুষ্ঠানটা। তো যাই হোক, বেশ কিছুটা সময় দারুণ দারুণ আনন্দে কাটলো। তো বন্ধুরা সবাই প্রধান সিনেমা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ ভিডিও এখানেই শেষ করছি, টাটা।